এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল আনুষ্ঠানিকভাবে আগামীকালকে শুরু হবে। ইতিমধ্যেই আজকে সকাল থেকে সারা দেশে আমাদের তিন হাজারের অধিক ডেলিগেটরা এসেছেন, তারা ভোট প্রদান করেছেন। আমাদের এবারের চেয়ারম্যান নির্বাচনে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ইতিমধ্যেই চেয়ারম্যান নির্বাচনের ভোট গ্রহণের কার্যক্রম শেষ হয়েছে। আমরা আশা করছি আগামীকালকে ফলাফল ঘোষণা হবে এবং নতুন চেয়ারম্যানের নেতৃত্বে এবি পার্টির সেক্রেটারি জেনারেলের নির্বাচনও আগামীকালকে সম্পন্ন হবে। এবি পার্টি নতুন রাজনৈতিক দল হিসেবে মাত্র চার বছরে তার কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আমরা প্রথমেই জাতীয় কাউন্সিলের নির্বাচন সদস্যদের সরাসরি ভোটের মাধ্যমে সম্পন্ন করেছি এবং আজকে আমরা চেয়ারম্যানের নির্বাচনের কাজও সম্পন্ন করতে পেরেছি। আমরা বিশ্বাস করি একটি রাজনৈতিক দলের সর্বপর্যায়ে যদি নির্বাচনের কালচার চর্চা শুরু হয়, তাহলে রাজনৈতিক দল যেভাবে পরিশুদ্ধ হবে এবং এই পরিশুদ্ধ রাজনৈতিক দলের মধ্য দিয়েই আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশের যাত্রা শুরু করতে পারব। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকার জনগণকে ভোট দিতে দেয়নি, তাদের মত প্রকাশ করতে দেয়নি। এর বিপরীতে এবি পার্টি একটি গণতান্ত্রিক রাজনীতি কালচার শুরু করতে যাচ্ছে এবং আমরা মনে করি এই এই গণতন্ত্রের ক্ষেত্রে, এই চর্চার ক্ষেত্রে এদেশের সাধারণ মানুষও আমাদের সাথে থাকবেন এবং তারা আমাদেরকে সাধুবাদ জানাবেন। আশা করি সবার সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশের যাত্রা শুরু করতে পারব। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ক্লিয়ার আসতেছে। ফ্ল্যাশ ছাড়াও ক্লিয়ার আসছে এটা।
না, যদি সম্মেলন কেন্দ্রিক কথা হয় তাহলে তো ইয়ার সামনে দিই, আর আয়োজন কেন্দ্রিক হলে এখানে দিই। হ্যাঁ।